নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিষেক আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন লাগছে এই হোমিওপ্যাথিক চ্যানেল, ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা জানাবেন। আপনি কি সঙ্গীত শিল্পী? আপনি কি গান করেন? বা আপনি কি বাচিক শিল্পী? আপনি কি আবৃত্তি করেন? বা আপনি কি প্রাইভেট টিউশন করছেন? এবং এছাড়াও আপনি কি লয়ার, যে খুব বেশি মাত্রায় আপনাদেরকে কথা বলতে হচ্ছে, বারে বারে গলার স্বর বসে যাচ্ছে, গলার স্বর ভালো রাখা যাচ্ছে না, এই সমস্যা যদি আপনাদের থাকে, যদি আপনি যারা এই গলার স্বর নিয়ে যারা কাজ করেন, যারা বেশি সংখ্যক যাদেরকে কথা বলতে হয় এবং যারা এই স্বরের ওপর যারা থাকেন, বিভিন্ন ক্ষেত্রে স্বরভঙ্গ হয়, বেশি মাত্রায় যারা কথা বলেন, খুব একটু চেঁচিয়ে চেঁচিয়ে যাদের কথা বলার অভ্যেস, বা দেখা গেল যে আপনারা এই গলার স্বর দিয়ে আপনারা বিভিন্ন ধরনের এই কাজগুলো করেন, যেমন আবৃত্তি বলেন, গান করেন এবং বিভিন্ন ধরনের যারা টিউশনি করতে হয়, যাদের ব্যাচ পড়াতে হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে গলার স্বরে একটা প্রবলেম হয়ে যায়, কখনো গলাটা ব্যথা হয়, গলাটা ধরে আসে। সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে কি প্রতিকার নেই? হোমিওপ্যাথির কি এর কোনো ওষুধ নেই? বা এই যদি ওষুধ খাওয়া যায় তাহলে কি এই গলার স্বরটা ভালো রাখা যায়? যারা এই গলার, যারা এই কণ্ঠে নিয়ে যারা কাজ করেন, অবশ্যই যায় বন্ধুরা। কারণ আমরা যারা জানি যে হোমিওপ্যাথিতে সমস্ত কিছু রোগের কিন্তু প্রতিকার রয়েছে, যদি সঠিক ওষুধটা নির্বাচন করা যায়। অতএব আপনারা যারা আপনাদের বাড়ির কাছে যদি কোনো হোমিওপ্যাথ ডক্টরবাবু যদি থাকেন, তাদের সঙ্গে কিন্তু আপনারা আলোচনা করতে পারেন। তবে আজকে আমি আপনাদের যেটা বলবো যে যারা এই ধরনের পেশায় যারা যুক্ত আছেন, যারা গান করছেন, আবৃত্তি করছেন, বা যারা বিভিন্ন কোর্টে গিয়ে যারা লয়ারের কাজ করছেন, উকিলবাবু যারা রয়েছেন, তাদের গলার স্বর ভালো রাখার জন্য আমি কিন্তু একটিমাত্র ওষুধের কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে কস্টিকাম। খুব সুন্দর গলার স্বরটাকে ভালো রাখে। যারা এই ধরনের পেশায় যারা যুক্ত আছেন তাদের কিন্তু বন্ধুর মতো কাজ করে, তাদের সঙ্গে গলার স্বর বন্ধুর মতো কাজ করে কস্টিকাম। আপনারা কস্টিকাম 30 পোটেন্সিতে আপনারা নেবেন এবং দিনে 3 বার খাবেন হাফ কাপ জলের মধ্যে, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা খাবার আগে আপনারা হাফ কাপ উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে আপনারা নিয়ে নেবেন কস্টিকাম 30 পোটেন্সিতে। এবং এর সঙ্গে আপনারা গার্গিল করতে পারেন, জলের মধ্যে আপনারা সামান্য একটু লবণ দিয়ে দেবেন, দিয়ে আপনারা রাত্রিবেলায় গার্গিল করতে পারেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের এই গলার স্বর কিন্তু আপনারা অবশ্যই আপনাদের গলার স্বর আপনাদের দখলে থাকবে, আপনাদের কন্ট্রোলে থাকবে। ধন্যবাদ, ফিরছি আরও একটি অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।